Hi friends, good evening. তো এখন বাজছে বিকাল সাড়ে পাঁচটা। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর বাইরে এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে একটু যাচ্ছি গ্রসারি জিনিসপত্র কিনতে বাড়ির জন্য। তো স্মার্ট বাজারে যাব, তোমরা তো জানোই ওখান থেকেই আমরা সব কিছু কেনাকাটা করি। আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর। ভেবেছিলাম যে আরও কিছু মানে প্ল্যানিং ছিল আজকে, যেহেতু মঙ্গলবার বরের ছুটির দিন, তো তার জন্য, কিন্তু সব প্ল্যান ভেস্তে গেল। ওয়েদারটা তো ঠান্ডা হয়েছে। তো এই দেখো তোমাদেরকে দেখাই, ও কি যাচ্ছে ঝিরি ঝিরি ঝিরি, বুঝতে পারছো, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। তো এর মধ্যেই বেরোবো, বৃষ্টি পড়ছে তো কি হয়েছে তাই না, তো বেরোতে তো হবেই। আর যেহেতু ছুটির দিন বলে কথা, ছাড়া কি যায় তাই না। তো চলো যাওয়া যাক। ভালোই বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে গেছি। আর যদি ওয়েট করি না বৃষ্টি কমবে না, কারণ আজকে সারাদিনই সকাল থেকে এরকম টুকটুক টুকটুক বৃষ্টি পড়েই চলেছে। তো বর সামনেই দাঁড়িয়ে রয়েছে গাড়ি নিয়ে। বৃষ্টির মধ্যে বেরোনোর একটা আলাদাই মজা আছে তাই না বলো। তো গাইস চলে এসেছি এখন স্মার্ট বাজারে। এই যে বর ছাতা মাথায় নিয়ে এখন এগোচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এগুলো কিনবা? হ্যাঁ হাতা কেন, তোমার এই কাজে লাগবে। কি করবে হাতাগুলো দিয়ে? কত চামচ এখানে, চামচগুলো দেখলে লোভ লাগে, সব রকমের সাইজ।
তোমাকে তখনই বলেছিলাম যে রিম্পা,
এই চামচগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দিয়ে কি খায়?
আমি তোমাকে তখনই বলেছিলাম চামচটা নিয়ে নাও, চামচটা খুব দরকার। এই দেখো হাতা ফিফটি নাইন।
এখন লাগবে না, এটা চামচ না, এটা হাতা, এটা হাতা। দেখাবো নাচ করছো? হ্যাঁ নাচ করছে, যেই ঢুকেছে ভেতরে অমনি নাচ শুরু হয়ে গেছে। তো এখন যাচ্ছি একদম ওপরে, ওপরে গিয়ে গ্রসারি জিনিস কিনবো, তারপর আবার নিচে আসবো।
গ্রসারি না, জামা কাপড় মানে দেখবো আর কি, পছন্দ হলে কি।
জামা কাপড় কিনবা সেইটা বলো। হ্যাঁ চলো। হেভি লাগছে, কালারটা সুন্দর, কালারটা। এখানকার প্রত্যেকটা কুর্তি কালেকশন সুন্দর। ফোর নাইনটি নাইন করে। ইয়েলোটা ভালো লাগছে। এগুলো টু নাইনটি নাইন করে সব। হ্যাঁ
এটার প্রাইস কত আছে বলো তো?
কত? দাঁড়াও দেখছি, পরে যাচ্ছি। দেখেছো কুর্তিগুলো? এই একটা কোথায় যেন দেখলাম ভালো লাগলো, এই যে এটা একটু খোলো, এটা চাপাটা ভালো লাগছে।
বাবা রে, এরম খাটনি, এরম খাটনি কে করায়?
এরম করো কেন, সবে তো আসলা। ঠিক আছে তুমি খোলো।
হেভি সুন্দর, কিন্তু সুন্দর কিন্তু ইসে আমার হাঁটুর ওপরে হবে, শর্ট হবে তাই না?
তো হ্যাঁ,
কিন্তু খুব সুন্দর।
এটা ছোট না, এটা বড় না, তুমি ছোট।
এই দাঁড়াও তো, শুধু চলো আর চলো। কি কোনগুলো সেদিনকে দেখছিলাম, তুমি নিতে দাওনি।
এই অরেঞ্জটা
টপের কালেকশানগুলো দারুণ। এই ওয়ান ফর্টি নাইন করে স্যার খোলো এটা দেখি, ইসে এক্সেলটা খোলো, আগের বার এক্সেলটা নিয়েছি।
ইয়েস। হ্যাঁ, আর কদিন পর, আর কদিন পর তোমাকে এটা বিনা পয়সায় দিয়ে দেবে।
তো এখন বিস্কুট কেনাকাটা চলছে। এই যে এখন নিচ্ছে বাড়ির জন্য বিস্কুট। এই দেখো বিস্কুটের পাহাড় সব। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে আমি এই বিস্কুটটা খাবো এখন। Heavy tasty, Crack and Jack, ছোটোবেলা থেকেই ভালো খাই। এখানে রয়েছে সব ডায়েটের জিনিসপত্র, মুসলি, ওটস, এই সমস্ত। আর এখানে দেখো চায়ের পাহাড় একদম পুরো। এখানে হচ্ছে স্ন্যাক্সের জিনিসপত্র, প্রচুর কিছু আছে এখানে, প্রচুর কিছু, মানে কি না নেই এখানে, সমস্ত কিছু পাবে, ছোট থেকে শুরু করে বড় সমস্ত ধরনের জিনিস। কোনটার কত গ্রাম করে?
ওইটার এক কেজি,
ডাইজেস্টিভ। ও এই দেখো, এই বোতলটা কিনেছি ভাইয়ের জন্য, আর ও এখন বিস্কুট কিনছে। তো এই তো কেনাকাটা। ও নিচে গিয়ে চাল কিনবো মায়ের জন্য। তো আজকে এগুলোই কেনাকাটা। আর টপ যে দেখছিলাম ওটা আমার সাইজের ছিল না, তো ওটা মানে এল অবধি রয়েছে, তো এক্সেল ডাবল এক্সেল এগুলো একদম নেই কোনোটা, মানে যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোতে নেই, তো আর তার জন্য নেওয়া হয়নি। আগের দিন কি এটা নিয়েছিলা? সব কটাই এখানে। ও না, চাল না, এটা সয়াবিন, চিড়ে, এগুলো চাল।
দুই কেজি ব্যাগ তো দেখছি না,
দেখো না ওইদিকে গিয়ে দাদাটাকে জিজ্ঞেস করো। হ্যাঁ ওখান থেকে নাও। ওটা এক কেজি,
এক কেজি করে দুটো নিতে হবে।
এক কেজি করে নাও। হ্যাঁ এই চালটাই নিয়েছিলে তো?
হুম, আর তো একই
হয়ে গেছে, মেপে নাও।
এটা দিলেন।
একটু ধরতে হবে।
গাইস বাইরে বেরিয়েও দেখছি এখনো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি পড়ছে, তবে পড়ছে। তো আমাদের সবকিছু এই যে কেনাকাটা কমপ্লিট, তো তোমরা তো দেখতেই পেলে। তো এখন আমরা বাড়ি যাব, চলো।
শাড়ি তুলবো না।
তো গাইস চলে এসেছি এখন কেনাকাটা কমপ্লিট করে মানি বাড়িতে। আর এই যে দেখো মানি বাড়িতে আসার সাথে সাথে দিয়ে দিয়েছে এখন ডিমের চপ, ওদিকে ভাই বসে খাচ্ছে আর এদিকে আমি হাতে নিয়ে নিয়েছি। তো আসার সাথে সাথেই খাবার, মানি বাড়িতে তো এটা একদমই আছেই তো জানো।
তা।
তো গাইস ওইটা খেতে না খেতে এই দেখো মানি নিয়ে এসছে লট চমচম, চারটে দিয়েছে, দুটো বর খেয়ে নিয়েছে, আর এই যে এই দুটো আমি খাবো এখন। তো গাইস আজকে ব্লগটা এইটুকুই। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে definitely like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, টেক কেয়ার, টাটা।